Hello friends, welcome back to my channel Food Lover Misti. আজকে এই বর্ষার সময়ের একটি জনপ্রিয় শাক কলমি শাক, কলমি শাকের চচ্চড়ি আমিও এই প্রথম বানালাম। সত্যি বলছি, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, মানে বাঙালিরা অবশ্যই ট্রাই করে দেখবেন। একটি অসাধারণ রেসিপি, যেটা থাকলে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো কি কি লাগছে এখানে দেখুন, কলমি শাক নিয়েছি, নারকোল কুড়ো নিয়েছি, আর সবজির মধ্যে নিয়েছি অনেকগুলো সবজি, বেগুন, পটল, আলু, কচু, ঝিঙে, আর কি ছিল মনে নেই, ভুলে গেছি। মোট কথা আপনারা যে কোনো সবজি এতে ব্যবহার করতে পারেন। আবার শুধু আলু, বেগুন, কচু দিয়ে, কচুটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু এই চচ্চড়ির টেস্ট হবে না। তো চলুন দেখুন, প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, সবজিগুলো সমস্ত ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এটা হলো মুসুর ডালের বড়ি, আপনারা যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন। আবার যদি কেউ পছন্দ না করেন বড়ি, তাহলে নাও দিতে পারেন। তো এখানে বড়িগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবার বড়িগুলোকে তুলে নেব। এরপরে ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম হচ্ছে জিরে আর কালো জিরে, এই দুটো ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে যে সবজিগুলো আছে এগুলো ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেম হাই করেই ভালো করে ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর টমেটো দিয়েছি, এটা বলা হয়নি, এখন দেখলাম তাই মনে পড়লো। তো কাঁচা লঙ্কা আর টমেটোটাও দেবেন, যদি মনে করেন নাও দিতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। পেঁয়াজ দিয়েছি, কলমি শাকের চচ্চড়িতে একটু পেঁয়াজ ভালো লাগে, যদিও আমি পেঁয়াজ ছাড়া কোনো দিন ট্রাই করিনি। এই চচ্চড়িটা আমি এই ফার্স্ট টাইম বানিয়েছি, আর ফার্স্ট টাইম বানিয়েই এত সুন্দর মানে টেস্ট হয়েছে, আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। ভিডিওটা করেছিলাম তাই শেয়ার করতে পারছি, না হলে হয়তো তাও পারতাম না। দেখুন এখানে আমার সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, খুব অল্প পরিমাণে দিয়েছি কিন্তু, 1 টেবিল স্পুন ফুল দিইনি। আর হলুদ দিলাম পরিমাণ মতো। শাকের তরকারিতে একটু হলুদের পরিমাণটা বেশিই লাগে, না হলে বেশ তরকারির রঙটা ঠিকঠাক হয় না। এখানে ভালো করে মশলাগুলো দিয়ে নাড়িয়ে নিলাম। এরপরে যে কলমি শাকটা কুচিয়ে রেখেছিলাম সেই কলমি শাকটা দিলাম। একদম পালং শাকের চচ্চড়িকে হার মানাবে এই শাকের তরকারি। আমি ফার্স্ট টাইম খেলাম, এত ভালো লেগেছে এবং আমার বাড়ির সবাইরই খুব ভালো লেগেছে এই চচ্চড়িটা।
অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, যেভাবে আমি রান্না করলাম ট্রাই করে আমাকে জানাবেন যে আদৌ ভালো হয়েছিল কি না। তো কী কী সবজি বলেছি সেটা অবশ্যই শুনেছেন, শুনে সেইভাবেই বানাবেন। এরপরে দিয়ে দিলাম আমি কিছুটা জল, কারণ সবজিগুলো সিদ্ধ হবে, জল না দিলে সিদ্ধ হবে না। আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম এবং প্রথমে গ্যাসটা একদম হাই ফ্লেমেই থাকবে, তাতে কি হবে তরকারিটা বেশ ভালো করে ফুটে গেলে তারপরে গ্যাসটা একটু কমিয়ে দিতে হবে। দেখুন তরকারিটা ফুটে জলটা অনেকটাই মরে গেছে। এবার গ্যাসটাকে আমি একটু কমিয়ে দেব। দিলে কি হবে আস্তে আস্তে ওই জলের মধ্যেই তরকারিটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন হালকা হয়েছে সিদ্ধ, কিন্তু এখন একটু একটু শক্ত আছে। একদম তরকারিটা মাখা মাখা হয়ে যাবে। আরও একবার আমি চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পর চাপা খুলে দেখব। দেখুন এখানে আরোই জলটা মরে গেছে। এবার গ্যাসটা আর চাপা দেওয়ার দরকার নেই, গ্যাসটা জোরে দিয়ে আর একদম ভালো করে জলটাকে শুকিয়ে শুকিয়ে তরকারিটা ঘেঁটে ঘেঁটে বেশ সুন্দর করে মাখা মাখা করে নিতে হবে। যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো কিন্তু মানে তরকারি বন্ধ করার, গ্যাস বন্ধ করার কিছুক্ষণ আগেই দেবেন, না হলে কিন্তু বড়িগুলো একদম ওই মিশে যাবে, খেতে ভালো লাগবে না। বড়িগুলোর যে মচমচে ভাব সেটা তরকারি নামানোর কিছুক্ষণ আগে দিলেই ভালো লাগবে তরকারির সাথে। তরকারির রঙটাও বেশ সুন্দর হয়েছে আর টেস্ট তো অসাধারণ। আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে কি হয়, যে কোনো শাকের তরকারিতে একটু চিনি দিলে টেস্টটাও ভালো হয়, বেশ সুন্দর হয়। আর শাকের তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই তো নাকি? তো দেখুন আমি একদম তরকারিটা খুন্তি করে বেশ ভালো করে নেড়ে নেড়ে একদম গলা গলা করে নিচ্ছি, কারণ এতে কি হবে, বেশ তরকারি শাকের তরকারি যত মাখা মাখা হবে তত কিন্তু খেতে টেস্ট হয়। এরপর আমি যে নারকোল কুড়ানোটা রেখেছিলাম সেই নারকোল কুড়ানোটা ওই নামানোর সময় করে দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাস বন্ধ করে দেব। দেখুন তো তরকারিটা লোভনীয় হয়েছে কি না। আমি এইভাবে ট্রাই করলাম, ভাবলাম যে দেখি এইভাবে কলমি শাকের চচ্চড়ি করে কেমন হয়। আমরা তো পালং শাক, লাউ শাক সবেরই করি, কিন্তু কলমি শাকের চচ্চড়িটা আমি কোনোদিন এইভাবে ট্রাই করিনি। তো দেখলাম অসাধারণ টেস্ট হয়েছে। এরপর একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। সার্ভ করে নিলাম। এবার দেখুন তরকারিটা কেমন লাগছে। অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন। চলুন এখানেই ভিডিও শেষ করলাম। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।